এই মা, এ কি পেটটা নড়ছে কেন?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarno Poribar এর আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে শুরু করছি। আর এখন বাজে তিনটে। তো আমরা বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে। তো ঘুরতে বেরিয়ে আমাদের উল্টো বিপত্তি হলো। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এবার কি হয়েছে সেটা একবার বলি। আমরা বেরিয়েছিলাম তো ঘুরতে, কিন্তু এমন কপাল খারাপ, তো সে আর কিছু বলার নেই। তো আজকে আমরা প্ল্যান ছিল যে একটুখানি ঘোরাফেরা করবো, এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেখানে যাব। এবার সেখানে যেতে যেতেই রাস্তার মাঝখানে একটা ব্রেক ঢুকে গেছিলো গাড়ির চাকার মধ্যে। তো তারপর তো যথারীতি গেল চাকাটা। আমরা ভেবেছিলাম ওটা লিক সারালেই হয়ে যাবে, কিন্তু এমন হলো যে ওটা পুরো চাকাটাই, মানে টিউবটাই পুরো পাল্টাতে হলো।
ধাক্কা মারছে কেন?
তো কি আর করা যাবে, আর চাকাটা আবার ঠিকঠাক করে এবার যেখানে হয়েছে সেখান থেকে কত রাস্তা, প্রায় অনেকটা রাস্তা গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে আসা হলো। তারপর এখানে নিয়ে সব ঠিকঠাক করে বাড়ি চলে আসা হলো, আর কোথাও যাওয়া হলো না।
ওই কালোটা একটু বোতল খুলে দেবে না? হ্যাঁ নতুন। ওটা ইয়ে ধুলো তোর মজা দেখ কিরম করে লাগাচ্ছে দেখ। আমি আগে
রাস্তায় তো নানান কিছু হতেই পারে, কিন্তু এরকম ঘটনা যে ঘটবে এটা তো আর আগে থেকে জানা ছিল না, তাই না? তো কিছু করার নেই।
ভুলে গেছি এখনো দিচ্ছি দেখ।
এখন আমরা চলে এসেছি বাড়িতে। এখন বাজে চারটের মতো। তো এখন এসে আমরা ভাত খেয়ে নিচ্ছি। ওর ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলের বাবা ও খেয়ে নিয়েছে, নিয়ে চলে গেছে, আবার অফিস গেছে। আর আমি এখন খেতে বসলাম। বাইরে দরজা বন্ধ টন্ধ করে নিচে সব গুছিয়ে গেছি, এসে চলে এসেছি। এসে আর খেতে বসেছি। আর দেখো, এটা আমার ছেলে করছে, ফোনটা পাশে রাখা ছিল অন করে, তা ওই দেখো নিয়ে আর এদিক ওদিক ঘুরছে। তো ওই কী রান্না করেছিলাম জানো? ডিম আলুর তরকারি করেছিলাম, যেটা তোমাদেরকে দেখালামই। আর একটু চিকেন ছিল রাত্রিরের, ওটা দিয়েই খাওয়া দাওয়া করে নিলাম। এখনও মাজা ঘষা করা হয়নি।
ধোয়া মাজা সবই বাকি রয়েছে। তো একটা কাজ করব, এটা হচ্ছে একটা হুক নিয়ে এসেছিলাম আমার ওই জিনিসগুলো, মানে যেগুলো আদা ওই যে কোড়া, তারপরে ওই সব জিনিসগুলো না নিচেতে থাকে আর মাঝে মাঝে খুঁজে পাই না। তো ওই হুকটা ওখানটায় টাঙিয়ে দিয়েছি, মানে ওখানটায় লাগিয়ে দেবো, দিয়ে ওই জিনিসগুলো টাঙিয়ে রাখবো। এই যে সাদা একটা হুক নিয়ে এসেছিলাম সেদিনকে মেলায় থেকে, তো সেটাই এখানে লাগিয়ে দিলাম। ভালো করে জায়গাটাকে মুছে নিলাম, ওখানটা একটুখানি ধুলো ময়লা থাকলে ভালো লাগবে না হুকটা, যেহেতু শুধু আটার উপরে তো কতদিন থাকবে জানি না। নিচে একটা হুক এমনি এমনি খুলে গেছে, ও বেশি দিন মনে হয় থাকে না। তো ওটা তো লাগিয়ে নিলাম, নিয়ে ওগুলো সব জিনিসপত্রগুলো টাঙিয়ে দিলাম, দেখা যাক ওর ভার কতদিন রাখতে পারে। আর এখন আমার সব কাজগুলো এবার কমপ্লিট করব, করে একটুখানি রেস্ট করব। কি আর হবে, কি সুন্দর গেলাম আনন্দ করে, রান্না বান্না করে রেখে আর গেছিলাম যে একটুখানি ঘোরাঘুরি করে চলে আসবো, আর আমাদের সেটা তো হলো না। কপাল খারাপ কারে বলে এটাই দেখে বোঝা যায় যে হঠাৎ করেই কোথাও কিছু নয়, ফাঁকা রাস্তায় আগে পরে প্রচুর বাইক গেল, প্রচুর রিক্সা গেল, সাইকেল গেল, কিন্তু দেখে দেখে কেন আমাদের টাতেই ওরকম হতে হলো বোঝা গেল না। কারণ ওই রাস্তা দিয়ে তো সকাল থেকে নিশ্চয়ই অনেক লোক গেছে, ওটা একদম ব্যস্ত রাস্তা আমরা যেটা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু কারোর গাড়িতে হলো না। আমাদের আগেও আমরা কিন্তু অন্য একটা গাড়ির পিছন পিছনে যাচ্ছিলাম, হলে তো তাদেরও তো হতে পারতো, কিন্তু হলো না। তা দেখে দেখে আমাদের গাড়িতেই হলো, কারণ বাইক রাস্তাতে তো আর কম থাকে না। আর আমরা এমনি ওইখানটায় জ্যাম ছিল রাস্তাতে, আমরা দুটো তিনটে বাইকের পেছন পেছন, তার আগে রিক্সা অটো সবারই আগে ছিল অনেক, আমরা খুব আস্তে আস্তে যাচ্ছিলাম আর সেই সবার পিছনেই যাচ্ছিলাম, কিন্তু তাদের কোনো গাড়িতে কই কিছুই হলো না, কারণ অনেক বাইকও ছিল, তাদেরও তো কিছু হলো না, কিন্তু দেখে দেখে আমাদের বাইকেতেই ওই অবস্থাটা হলো। তো এইটাই বলে কপাল। আজকে হয়তো খুব ভালো কপাল ছিল ওই জন্যে। তো যাই হোক, মনের দুঃখে বেড়াতে যাওয়া তো হলো না, আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে মনের দুঃখে মিষ্টি খাচ্ছি আমরা। তো সেই খাওয়া দাওয়া করে সব কাজকর্ম সেরে দুজনে এখন বসে বসে মিষ্টি খাচ্ছি। আর ওর বাবা তো এসে খেয়ে টেয়ে চলে গেছে, যাওয়ার সময় দিয়েছিলাম। তো হয়ে গেল আনন্দ ঘোরা শেষ, মিষ্টি খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এখন একটুখানি মানে ঘুম ঘুম পাচ্ছে, রেস্ট নেবো ছেলেকে নিয়ে। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে আর আমরা চলে এসেছি একটা অনুষ্ঠানে। আমাদের এখানে প্রত্যেক বছরই একটা ছোট করে সুন্দর করে একটা মেলার মতো হয়, আর প্রত্যেক দিনে অনুষ্ঠান হয় পঁচিশ তারিখ থেকে আর একত্রিশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে ওই বছর শেষের অনুষ্ঠান বলতে পারো। তো প্রথম দিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর শুরু হয়, আর এটা চলে মোটামুটি একত্রিশ তারিখ রাত্রি বারোটা বাজিয়ে তারপরে শেষ হয়, মানে বারোটা পর্যন্ত অবশ্যই আর কি হয়। নতুন বছর শুরু হবে আর অনুষ্ঠানটাও শেষ করবে। তো এই জন্য এখানে এসেছিলাম, ভালো অনুষ্ঠান হচ্ছে। আর তাছাড়াও আমাদের সব ছোটদের, মানে আমার ছেলের নিমন্ত্রণ ছিল, মানে ওইরকম অনেক বাচ্চা এসছে, দেখতেই পাবে। মানে দেখো অনেক বাচ্চারা আছে, বুঝতেই পারবে। সবার একটা করে আর কি পুরস্কার দেবে, সেই জন্য সব বাচ্চাদের আমন্ত্রণ জানিয়েছিল আর সেই জন্যই এসছিলাম। তো চলো দেখতে থাকো।
সুন্দর অনুষ্ঠান হবে, এরপরে ম্যাজিক আছে, তারপরে আমাদের ফাংশন আছে। আমাদের আপনারা জানেন যে বুলেট বুলেট হচ্ছে আমাদের সাধারণ মূর্তি, আপনি জানেন দেবের একটা মূর্তি।
উপহার নেওয়া শেষ হয়ে গেছে, একটুখানি অনুষ্ঠান দেখলাম। আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা, এখন চলে যাচ্ছি বাড়িতে। যে আমাদের দেখো এই যে কত সুন্দর করে সব লাইট দিয়ে সাজিয়েছে, এটা প্রত্যেক বছরই হয়। miniparkstreet যে হয় না, বড় করে যেমন হয় যে রাস্তা হাঁটা, তো আমাদের এখানে ছোট করে miniparkstreet বলতেই পারো। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করে নেব, অনেকটাই রাত হয়ে গেছে। আর চলো দেখাই একবার তোমাদেরকে কি ওই যে উপহার ওকে দিয়েছিল। তো এই যে কেকের প্যাকেট, সেটা তো তোমরা ওখানেই দেখেছিলে, দেখিয়েছিলাম। এই দেখো লাঞ্চ বক্স দিয়েছে, তো সবাইরাই দিয়েছে, সব বাচ্চাদের একটা করে লাঞ্চ, এই এই সেম লাঞ্চ বক্স। আর ওই কেক, কেক ছিল কিন্তু ওর মধ্যে বাচ্চাদের খাওয়ার মতো ছিল না, ওই বড় বড় সব ওই যে প্যাটিস, চিকেন প্যাটিস এরকম ধরনের দুটো তিনটে ছিল, যাই হোক। আর একটা করে ওই যে সানটা যে টুপিগুলো ওই দিয়েছিল। তো এই হচ্ছে উপহার। তো চলো তোমাদেরকে একবার এটা খুলে দেখিয়ে দিই। বেশ ট্রান্সপারেন্ট কভার আছে, উপরটা বেশ না ভারী, এই সাদা এই ট্রান্সপারেন্ট কভারটা হেবি ভারী।
দারুণ সুন্দর, একদম খুবই মজবুত একটা ভালো দিয়েছে। এটা পৌরসভা থেকে দিয়েছে, প্রত্যেক বছরই করে। তো এই অনুষ্ঠানটাও পৌরসভা থেকে, ওয়ার্ড অফিস থেকেই হচ্ছে, তো ওখান থেকেই উপহারটাও দিয়েছে। তো এই তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসি, সবাইকে জানাই শুভরাত্রি।